পনেরোই আগস্ট ছুটি থাকবে সরকারি নাকি থাকবে না? এই পনেরোই আগস্ট ছুটিটা ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং এটা কি ভুল হলো নাকি সঠিক? দেখেন, গত পনেরোটা বছর আওয়ামী লীগ যেইভাবে দমন পীড়ন চালিয়েছে, স্পেশালি শেখ হাসিনার যে আওয়ামী লীগ সরকার যেভাবে দমন পীড়ন চালিয়েছে তা ইতিহাসের কলঙ্কজনক অধ্যায় হিসেবে থাকবে। এইরকম স্বৈরাচারী মনোভাবে দেশটাকে শাসন করেছে। এক এক করে বের হচ্ছে লোমহর্ষক ঘটনা, আয়নাঘর, মানুষের উপর যেভাবে টর্চার করা হয়েছে, নির্যাতিত মানুষের যে কান্না, যেসব ঘটনা বের হচ্ছে সেগুলো আসলে মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায় এবং তারই পরিণতি কিন্তু সে ভোগ করছে। এবং নিঃসন্দেহে হাসিনা সরকার গত পনেরো বছর যা করেছে তার প্রতিটার যদি বিচার হয় তাহলে অসংখ্যবার তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়তো সম্ভব এবং সেটা কিন্তু আইনের রাস্তা এবং সেটা অবশ্যই হবে। অলরেডি আজকে কিন্তু sheikh hasina সহ আরো সাতজনের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন এই যে পনেরোই আগস্ট সরকারি ছুটির দিন, সেটা যে উঠে যাচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? আমি ব্যক্তিগতভাবে মনে করি এই যে ছুটিটা, এটা বাতিল করে দেওয়াটা ঠিক হচ্ছে না। হ্যাঁ, অগাস্ট মাস শোকের মাস, এটা বাড়াবাড়ি। আওয়ামী লীগ যেটা করেছিল, মুক্তিযুদ্ধকে যেভাবে বিক্রি করেছিল, শেখ মুজিবকে যেভাবে বিক্রি করেছিল এবং পুরো ব্যাপারটাকে তারা যেভাবে একদম পূজার মতো করে নিয়ে গিয়েছে যে একদম পুরা সকলের পূজা করতে হবে, এই ব্যাপারটা আমার পছন্দ না এবং এটা ঠিকও হয়নি। এবং তারা যেইভাবে দেশ পরিচালনা করেছে সেটা আসলে কোনো সভ্য সমাজে হতে পারে না। পনেরোই আগস্ট দিবস থাকতে পারে, কিন্তু পুরো অগাস্ট মাস শোকের মাস, এটা অ্যাবসার্ড। অগাস্ট মাস এখন আমাদের বিজয়েরও মাস, কিন্তু পনেরোই আগস্ট যে মানুষটার জন্য শোক পালন করা হয় সেই মানুষটার এই দেশ স্বাধীন করার ক্ষেত্রে উনিশশো একাত্তর সালে যে দেশ স্বাধীন হয় সেক্ষেত্রে তার যে অবদান সেটা কিন্তু কেউ অস্বীকার করতে পারে না। সেটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সাধারণ মানুষ কেউই অস্বীকার করে না। মানুষের ভিতরে বিরক্তিটা এসেছে এই ব্যাপারটাকে নিয়ে বা মুজিবকে নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করার ফলে। এবং আরও একটা জিনিস হচ্ছে, একাত্তর পরবর্তী সময়ে মুজিবের যে শাসন ব্যবস্থা ছিল সেটা নিয়ে অনেক কোশ্চেন রয়েছে, অনেকেই অসন্তুষ্ট। কিন্তু একাত্তর সালে যে দেশ যে স্বাধীন হয়েছে সেটার ব্যাপারে কিন্তু কারো ডাউট নেই। সেই জন্য তাকে যতটুকু রেসপেক্ট দেওয়া দরকার ততটুকু কিন্তু দেওয়া প্রয়োজন। তাকে পূজা করার দরকার নেই, কিন্তু তার যে মিনিমাম রেসপেক্টটুকু থাকা দরকার সেটা কিন্তু না থাকলে আবার কিন্তু আমরা বাংলাদেশ সেই ক্ষোভের রাজনীতির দিকেই চলে যাব। এখন ঘটনা হচ্ছে যে এই পনেরো আগস্টকে ঘিরে আওয়ামী লীগ অনেক ষড়যন্ত্র করছে, সেটা দমন করা প্রয়োজন। পনেরোই আগস্ট আওয়ামী লীগের উপর ছাত্র জনতা অনেক বিক্ষুব্ধ, সেটাও সত্যি। কিন্তু ছাত্র জনতা যেটা শুনতে চায়, যেটা চায়, সেটা সঠিক হোক বা ভুল হোক, সেটাকে শুধু মেনে নেওয়া বা সেটার পক্ষে দাঁড়িয়ে যাওয়া কিন্তু ভালো কথা নয়।
আওয়ামী লীগের সময় কিন্তু সেই ঘটনাই ঘটেছিল যে sheikh hasina যা শুনতে চায় সবাই তাই বলতো, যাতে sheikh hasina কারো উপর ক্ষুব্ধ না হয়, কারো উপর বিরক্ত না হয়। কারণ বিরক্ত হলে তার উপর অত্যাচার, তার উপর বিভিন্ন রকম অপমানজনক বিভিন্ন বিষয় আসতে পারে, যার কারণে সকলে মিলেই শেখ হাসিনার প্রশংসা করে যেত এবং এই কারণে কিন্তু এই দেশটার এই বাজে অবস্থা হয়েছে। এখন এই ক্ষোভের রাজনীতির আবার যদি আসে এখানে যে মুক্তিযুদ্ধের চেতনা গিয়েছে, শেখ হাসিনার স্বৈরশাসন গিয়েছে, এখন যদি সবাই শুধুমাত্র ছাত্রদের কথা বলে বা ছাত্রদের দোহাই দিয়ে বা বৈষম্য বিরোধী ছাত্রদের নামে সকল খারাপ কাজকে লাইসেন্স দেওয়া শুরু করে, কেউ যদি তাদের বিরুদ্ধে প্রতিবাদ না করে বা সত্যিটা না বলে এবং সত্যিটা মানার যদি সৎসাহস না থাকে, তাহলে কিন্তু বাংলাদেশের বিপদ রয়েছে। আন্দালিব রহমান পার্থ গতকালকে কিন্তু সঠিক একটা কথা বলেছে যে শেখ মুজিবুর রহমানের যে এই পনেরোই আগস্টের যে শোকের দিবসটা, সেটা সে বন্ধ করে দেওয়ার পক্ষে না। সে বলেছে তাকে যতটুকু সম্মান দেওয়ার তা প্রয়োজন। অন্যান্য সকল দলই হয়তোবা এর বিপক্ষে গিয়েছে, কিন্তু রাইট কোনটা সেটা কিন্তু বুঝতে হবে। দুদিন পরে প্রশ্ন উঠবে যে এই যে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে পাওয়া নতুন বাংলাদেশ, তারাও কিন্তু এই মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের যে চেতনার বিক্রি করার যে আওয়ামী লীগের একটা ক্যাম্পেইন ছিল তাকে রিপ্লেস করে দেওয়ার চেষ্টা করছে ছাত্র আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়ে। সেটা কিন্তু এই যে নতুন প্রজন্মকে কিন্তু প্রশ্নবিদ্ধ করতে পারে। আমার রিকোয়েস্ট থাকবে যে শুধুমাত্র ছাত্ররা শুনতে চায় বলে তাকে লিগালাইজ করা ঠিক না, ছাত্রদেরকে বোঝাতে হবে, ছাত্রদেরকে বুঝতে হবে কোথায় থামতে হবে। এখন বিএনপি বলতে পারে যে মুজিবের মৃত্যুতে যদি শোক পালন করা হয় তাহলে জিয়ার মৃত্যুতে কেন শোক পালন নয়? সেগুলো কিন্তু আরেকটা ডিবেট। এই দিবসগুলো বা কারো মৃত্যু দিনে হয়তো বা এমন একটা আইন করা যেতে পারে যে কারো মৃত্যু দিনেই সারা বাংলাদেশে ছুটি ঘোষণা করা হবে না, সেটা হতে পারে, সেটা আইনি প্রক্রিয়া। বাট এখন জাস্ট মানুষের বা ছাত্রদের ক্ষোভ রয়েছে বলে বা একটু তাদের অপছন্দ হলেই তারা যদি শাহবাগে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করে, এই ভয়ে সবাই যদি সবকিছুকে তাদের মন মতো করার চেষ্টা করে, তাহলে কিন্তু বাংলাদেশ বিপদগামী হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু একটা ভয় পাই যে এই ছাত্র বৈষম্য বা বৈষম্য বিরোধী আন্দোলন, এটার ফলে যে পাওয়া স্বাধীনতা, সেটা কিন্তু ধূলিসাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন ইদানিং কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন রকম আন্দোলনে এই বৈষম্য বা বৈষম্য বিরোধী শব্দটার অতিরিক্ত ব্যবহার। সামটাইমস আমার ভয় লাগে যে এই শব্দটাকে এমনভাবে নিয়ে আসা হচ্ছে যে এটা মুক্তিযুদ্ধের চেতনা বা জিয়ার স্বপ্ন এগুলোকেও রিপ্লেস করে দিতে বা এদের সমার্থক শব্দ হয়ে যেতে পারে। এই ভুল যাতে এবার না করি, ক্ষোভের রাজনীতি পরিহার করি। বাংলাদেশটা সকলের কন্ট্রিবিউশনে তৈরি হয়েছে, সকল মানুষের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশটা তৈরি হয়েছে, একাত্তর সালেও চব্বিশ সালেও। এই চব্বিশ সালে যে ত্যাগ, সেটা কিন্তু শুধুমাত্র ছাত্রদের ত্যাগ না, সেই ত্যাগের পিছনে রয়েছে সাধারণ জনতা, সেই ত্যাগের পিছনে রয়েছে শিক্ষক, সেই ত্যাগের পিছনে রয়েছে সাংবাদিক, সেই ত্যাগের পিছনে বিএনপি, জামাত, সকল রাজনৈতিক দল এবং বিদেশ থেকে যারা এই যারা সমালোচনা করেছে গত পনেরোটা বছর, যারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, পিনাকি ভট্টাচার্য বা বাংলাদেশের জাহিদ স্টেকের যে জাহিদ ভাই বা শাহেদ আলম, সকলেরই কিন্তু সমান অবদান রয়েছে। তারা বিগত দিনে বছরের পর বছর এই আওয়ামী লীগের যে দুঃশাসন তাই নিয়ে কথা বলেছে দেখেই মানুষের ভিতরে কিন্তু এক ধরনের আগুন জ্বলে উঠেছিল। সো এই যে আজকের স্বাধীনতা পাওয়া, এই যে আজকে ছাত্রদের যে বিস্ফোরণ, এই বিস্ফোরণের পিছনে কিন্তু সকলেরই অবদান রয়েছে এবং লম্বা সময় ধরে রয়েছে। এই ছাত্রদের উপর অত্যাচার হয়েছে সঠিক, কিন্তু আওয়ামী লীগের আজীবনের শত্রু ছিল কিন্তু বিএনপি। গত পনেরো বছর বিএনপির উপর সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে, এটা কিন্তু মিথ্যা না। ক্ষমতায় যাওয়ার যে লোভ সেটা সকলেরই থাকতে পারে, কিন্তু সেই ক্ষমতায় যেই যাক না কেন তারা যাতে ক্ষোভের রাজনীতি পরিহার করে। এই ছাত্ররা অবশ্যই দেশের হাল ধরবে, এই ছাত্ররা অবশ্যই দল গঠন করবে, আমিও আশা করি। কিন্তু সকল ছাত্রকে যাতে লেখাপড়া থেকে মুখ ঘুরিয়ে রাজনীতির দিকে দাঁড় করিয়ে দেওয়া না হয়। আজকে আসিফ নজরুল সাহেব বা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, উনাদের কিন্তু ব্যক্তিগত প্রফেশন রয়েছে। এই সরকার চলে যাওয়ার পরে বা অন্তর্বর্তীকালীন সরকার চলে যাওয়ার পরে তাদের কিন্তু তারা আবার পেশা জীবনে ফিরে যাবে। তাদের কিন্তু ক্ষমতার মোহ না থাকলেও চলবে, তাদের নিজস্ব ক্যারিয়ার পাথ রয়েছে। কিন্তু আমার প্রশ্ন, আপনি যে ছাত্র, আপনার ক্যারিয়ার পাথ কি? এখনই যে রাজনীতিতে ঢুকে যাচ্ছেন, পাঁচ বছর ছয় বছর যাওয়ার পরে যখন আপনাকে এই রাজনীতির বিরোধী দলে যেতে হবে বা ক্ষমতা থেকে বের হয়ে যেতে হবে, তখন আপনার ক্যারিয়ার কি? আপনি কি করবেন? যদি আপনার কোনো ক্যারিয়ার তৈরি না হয়, যদি আপনার কোনো ক্যারিয়ার না থাকে, এই রাজনীতি করতে গিয়ে যদি আপনি বা বর্তমান পরিস্থিতি সামাল দিতে গিয়ে যদি আপনি আপনার ক্যারিয়ারকে ছুঁড়ে ফেলে দেন, তাহলে পাঁচ থেকে ছয় বছর পরেও যখন আপনি ক্ষমতা থেকে সরে যেতে হবে, তখন কিন্তু আপনিও আঁকড়ে ধরতে চাবেন ক্ষমতাকে, কারণ আপনার কিন্তু এটাই হয়ে যাবে পেশা। তখনই কিন্তু আপনি ক্ষমতা লিপ্সু হয়ে যাবেন। এভাবেই মানুষ ক্ষমতাকে আঁকড়ে ধরতে চায়। যারা প্রফেশনাল, যারা নিজস্ব ক্যারিয়ার রয়েছে, তারা কিন্তু এই ভয়টা পায় না। ডক্টর ইউনূস পায় না, আসিফ নজরুল সাহেব পায় না, যারা এখানে উপদেষ্টা রয়েছে ম্যাক্সিমামই পায় না। কিন্তু যারা ছাত্ররা রাজনীতি করতে আসছে বা রাজনীতি নিয়ে এখন বর্তমানে ব্যস্ত সময় কাটাচ্ছে, তাদেরকে বলবো নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস দেন। রাজনীতিতে অবশ্যই আসা যাবে, রাজনীতিতে অবশ্যই আসেন, দল নিয়ে আসেন, কিন্তু নিজের ক্যারিয়ার নষ্ট করেন না। যদি কোনো আপনার ব্যক্তিগত ক্যারিয়ার না থাকে, তাহলে এক সময় আপনিও এই ক্ষমতা যারা থাকে, যেসব লোকজন রাজনীতি করে, তাদের মতোই আপনিও ক্ষমতা লিপ্সু হয়ে যাবেন। এভাবেই মানুষ ক্ষমতাকে আঁকড়ে ধরতে চায়, এই কারণেই চায়। ক্ষোভের রাজনীতি বন্ধ হোক, সকলকে আমরা যার যার প্রাপ্য সম্মানটুকু দেই, এই আশাবাদ ব্যক্ত করে নতুন বাংলাদেশে সকলকে বিদায়। আসসালামু আলাইকুম।